হৃদয় নন্দন বনে নিভৃত এ নিকেতনে, এসো হে আনন্দময়, এসো চিরসুন্দর। আমার জীবন আরাধ্য, জীবন সর্বস্ব, চির আকাঙ্ক্ষিত, চিরবাঞ্ছিত, পরম প্রেমময়, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীপাদপদ্মে জানাই আমার জন্ম জন্মান্তরীণ আভূমি লুণ্ঠিত কোটি কোটি ভূমিষ্ঠ প্রণাম। প্রণাম জানাই তাঁরই লীলা সঙ্গিনী, জগত জননী, জগবরেণ্যা, জগত পূজ্যা শ্রী শ্রী বড় মায়ের শ্রীরাঙা পাদপদ্মে। তাঁরই জ্যেষ্ঠাত্মজ অনন্য গুরুমুখ, জীবন্ত সত্যানুসরণ, চলন্ত শিব শ্রী শ্রী বরদা শ্রীচরণ যুগলে জানাই আমার জন্ম জন্মান্তরীণ আভূমি লুণ্ঠিত কোটি কোটি ভূমিষ্ঠ প্রণাম। বর্তমান শ্রী শ্রী আচার্য দেবের শ্রীরাঙা পাদপদ্মে জানাই আমার আভূমি লুণ্ঠিত কোটি কোটি ভূমিষ্ঠ প্রণাম। গুরু পরিবারের সবার শ্রীচরণে আমার আভূমি লুণ্ঠিত কোটি কোটি ভূমিষ্ঠ প্রণাম জানাই। অনলাইনে উপস্থিত সকল প্রণম্য পদে আমার প্রণম্র প্রণতি। সবাইকে জানাই আমার অন্তরের আনন্দিত প্রীতি, শুভেচ্ছা, স্নেহমথিত ভালোবাসা ও জয়গুরু। খুব আনন্দের দিন এই শ্রাবণ মাস, ভাদ্র মাস। সারাটা বছর আমরা তাকে নিয়ে যদি থাকতে পারি তবেই তো আনন্দ। তিনি ছাড়া তো আনন্দ নাই, নাই সুখ তো অসুখ। আমরা ততটাই সুখী হয়ে থাকতে পারি যতটাই সেই সচ্চিদানন্দ আনন্দ ঘন পরম প্রেমময় পরম দয়ালের আশিস ধারা মাথায় নিয়ে তার ইচ্ছা পরিপালনে যতখানি আমরা নিজেদেরকে নিযুক্ত রাখতে পারি, যতটা ব্যস্ত থাকতে পারি তাকে নিয়ে। তাই এই শ্রাবণ মাস শ্রী শ্রী বড়মা আমাদের জীবনের আদর্শ। তিনি দেখিয়ে দিয়ে গেছেন যে নারী জাতিকে কেমন করে চলতে হয়, কেমন করে তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, সামাজিক জীবন কিভাবে চালিয়ে নিয়ে গেলে তবে গিয়ে সে শ্রেষ্ঠ হতে পারে বা তার জীবন, নারী জীবন ধন্য হতে পারে। বড় মা কত কষ্ট করে তিনি তার সংসার জীবনে চলতেন, অথচ সেই কষ্টের এতটুকু বহিঃপ্রকাশ কারোর কাছে তিনি করতেন না। মায়ের জীবনে আমরা সবাই জানি, একটু আগে আমার সঞ্চালিকা মা বা কোনো একজন মা সেই হ্যারিকেনের গল্প বলেছিলেন।
এইসব জীবন্ত উদাহরণ আমরা মায়ের কার্বাঙ্কল অপারেশনের গল্প আমরা সবাই জানি। একটি নারীর কতখানি স্থৈর্য, কতখানি ধৈর্য, কতটা অধ্যবসায়ী থাকা দরকার, সেটারই প্রতীক তিনি দেখিয়েছেন যে কার্বাঙ্কল অপারেশনে তার যে কত কষ্ট হয়েছে, অথচ তিনি পতিব্রতা নারী ছিলেন। তাই স্বামীর আদেশ তিনি বললেন, শ্বশুরালয়ে আসেন, বড় মার মা ত্রিনয়নী দেবী বলেছিলেন, কখনো তুমি না বলবে না, কোনো কাজেই তুমি না বলবে না। শিশি বড় মা তার সারাটা জীবন এই মাতৃ আদেশ তিনি তার অক্ষরে অক্ষরে পরিপালন করে নিজের জীবনে দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছিলেন। তাই তিনি কষ্ট করে ঘি ভাত খাইয়েছিলেন, আর আমাদের কাছে সেই উদাহরণ হয়ে আছে। আমরা এতটুকু কষ্ট হলে নিজেদেরকে যেন কোথায় হারিয়ে ফেলি, কিন্তু এ যুগের উমা বা এ যুগের পার্বতী আমাদের সৃষ্টি বড় মা। পার্বতী যেমন করে, উমা যেমন করে গাছের পাতা ভক্ষণ করে তার সাধনার জীবন পরিপালিত করেছিলেন মহাদেবকে পাওয়ার আশায়, এবং মহাদেবের কাছ থেকে কার্তিকের মতো সন্তানকে পৃথিবীর বুকে উপহার দিয়ে তারকাসুরকে বধ করার জন্য মা পার্বতী, মা উমা যেমন করে অপর্ণা নাম নিয়েছিলেন, ঠিক তেমনি করে বর্তমান আমাদের শ্রী শ্রী বড় মাও কত লাঞ্ছনা গঞ্জনা, কত কষ্ট তিনি জীবনে পেয়েছেন, অথচ শুধু স্বামীকে সুখী করার জন্য তিনি কোনোদিন তার কষ্টের কথা স্বামীর কাছে এতটুকু ব্যক্ত করেননি। তাই তো তিনি বরদার মতো সন্তান উপহার দিতে পেরেছিলেন, যিনি শ্রী শ্রী ঠাকুরের সকল ইচ্ছা পরিপালন করেছেন। শ্রী শ্রী ঠাকুর একদিনকে বলছেন, আমাকে আমি ছাদে যাব, সেই মেমোরিয়ার সেই ঘরটা থেকে, সেখানে ছাদে যাওয়ার কোনো রাস্তাই নেই। সবাই বলছে আপনি কি করে যাবেন? কিন্তু শ্রী শ্রী বরদা বললেন, আপনি যাবেন, চলুন। তিনি একটুখানি গিয়ে বলছেন থাক। হঠাৎ বলছেন একদিন ঠাকুরের যা ইচ্ছা যেমন করে বড়মা পরিপালন করতেন, যখনই ঠাকুর যা চাইতেন বড়মা সঙ্গে সঙ্গে যেমন করে দিতেন, শ্রী শ্রী বরদাও ঠিক তেমনি করে ঠাকুর বলছেন যে আমি যে এত বাণী দিয়েছি, এই বাণীগুলো কাদের জন্য?
সম্মুখে অবস্থিত সব ভক্তরা বলছেন সবার জন্য, যে যার মতো করে তার কথা বলছেন। শ্রী শ্রী বড়দা আসতে ঠাকুর তাকিয়ে বললেন, বড় খোকা, আমি যে এত বানিয়ে দিয়েছি এগুলো কাদের জন্য, কার জন্য? শ্রী শ্রী বড়দা এক বাক্যে বললেন, আগে ঠাকুর আমার জন্য। তো এই হচ্ছে স্বামীর প্রতি টান যেমনই, ছেলেও জীবন পায় তেমনি, স্বামীতে যার যেমনই ভাব, সন্তানও হয় তেমনি লাভ। আজকের দিনে এই না হওয়া, না করা, না পাওয়া, এই নেগেটিভিটির বিরুদ্ধে সোচ্চার হয়ে দাঁড়ানোর জন্যই যুগে যুগে যখন ধর্মের গ্লানি হয়, অর্থাৎ ধর্মটা তো শুধু বুঝের ব্যাপার নয়, বোধের ব্যাপার না, আচরণের ব্যাপার। সেই কিছু মানুষ যখন প্রবৃত্তির দুর্নিবার আকর্ষণে নিজেদের সমস্ত সত্তাকে মানে বিসর্জন দিয়ে যখন কুৎসিত পথে চলতে থাকে, আর বহু মানুষ যখন সেই সব মানুষকে মানে অনুসরণ করে, তখনই ধর্মের গ্লানি হয়। আর সেই গ্লানি মুক্তির জন্যই পরম পিতা তার দূত পাঠান, তিনি নিজেই অবতরণ করেন ধরণীর বুকে। তো ঠিক তেমনি করে এ যুগের এই যে কাউকে না মানা, না হয়ে ওঠার ইচ্ছা, এইগুলো থেকে আমরা যাতে রেহাই পাই, শ্রী শ্রী বড়মার অবতরণ সেই কারণেই। ওই যে হ্যারিকেনের গল্প আমরা সবাই জানি, যে নিজ সত্তার প্রতীক পুরুষ, সেই তো নারীর স্বামী, তারই জীবন সাথী নারী, ধর্ম অনুগামী। স্ত্রী হচ্ছে স্বামীর বিপরীত সত্তা, তাই স্বামী যা চান স্ত্রী তাই করবেন। আমি একজনের বাড়িতে গেছি, গিয়ে দেখি হাজবেন্ড ওয়াইফ দুজনেই স্কুলের শিক্ষক শিক্ষিকা। তো তারা দুজন স্কুল থেকে সেদিন তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে কোনো কারণে, বাড়ি এসে এক পাত্রে দুজন আহার করতে বসেছে। ভাতের হাঁড়ি সামনে আছে, তরকারি কড়াই কাছে আছে, তারা একই থালাতে খাচ্ছে এবং সে এঁঠো হাতেই হাঁড়ি থেকে ভাত নিচ্ছে, কড়াই থেকে তরকারি নিচ্ছে, এমনি করে খাচ্ছে। স্কুলের শিক্ষক শিক্ষিকা একই স্কুলের কর্মচারী, দেখে অবাক হয়ে গেলাম। এই যদি অবস্থা হয় তাহলে তারা কি শিক্ষা দেবে? শিক্ষা দিবে কি? আচরণে না থাকলে শুধু কথার ঝিকিমিকি।
তাই স্কুলে গেলেই তাকে শিক্ষক বলে না। আমি অবাক হয়ে গেলাম। আমি যখন বললাম যে শোনো মা, এক থালাতে খেতে নেই, স্বামী শ্রদ্ধা, স্বামীকে শ্রদ্ধার জায়গায় রাখতে হয়, ভক্তির জায়গায় রাখতে হয়, হৃদয় উজাড় করা ভালোবাসা তার জন্য রাখতে হয়, তাকে এইরকম সমান করে দেখতে নেই, তোমার সাথে একসাথে মিলিয়ে। বলছে মাসিমা, এইসব উপদেশ প্রাচীনকালে চলতো, এ কালের জন্য না। তাই তো আমি যখন স্কুল থেকে ফিরি, আমার হাজব্যান্ড যদি আগে আসে আমার জন্য চা করে, আর দুজনে একসাথে চা খাই। সংসারে যদি এরকম না থাকে তাহলে মিল থাকে না। এই যদি একটি নারীর বোধ হয় তাহলে সংসারটাকে সে কতটুকু সুখী করে চলতে পারবে, কেমন সন্তান সে উপহার দিতে পারবে। তার স্বামীর প্রতি যদি এতটাই অশ্রদ্ধা, অভক্তি, অবমাননা থাকে। আমি আমার কোয়ালিফিকেশান, আমার হাজব্যান্ডের কোয়ালিফিকেশান একই, তাহলে ও আমার থেকে শ্রেষ্ঠ কিসে? তো উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল। যেমন তেমন করে বিয়ে করিস না কো ভুল। এই গোড়ায় যদি গলদ থাকে, সেই গোড়ায় গলদ থাকলে সেই গলদটা আর কি করে শুধরানো যাবে? তাই এই যুগে এখনো আমরা যারা শ্রী শ্রী ঠাকুরের পাঠশালায় ভর্তি হতে পারিনি, ডিপি ওয়ার্ক এই কারণে যারা তাকে ছেড়ে আছে, তার ইষ্টভৃতি করছে না, তাদের যেমন আমাদেরকে ফিরিয়ে আনতে হবে, যারা এরকম অবোধ নির্বোধ যারা এখনো আছেন আমাদের তাদেরকেও ফিরিয়ে এনে তার চরণে নিবেদন করতে হবে, তাদের জীবনেও সুখ শান্তি ফিরিয়ে আনতে হবে। তো আমাদের এই যে প্রচেষ্টা, আচার্যদেবের এই যে নিয়ম নির্দেশ, তার এই নির্দেশ পরিপূরণের প্রয়াসী হয়ে আজকের মায়েরা আমরা আমাদেরকে যেমন করে তার কাজে ব্যাপৃত রেখে চলেছি, প্রতিটি সংসার যেন এমন সুন্দর হয়ে ওঠে, মধুময় হয়ে ওঠে, তাকে নিয়ে সবাই যেন ওই যে অমৃতেরই সন্তান মোরা, আমরা যেন সেই অমৃতের শ্রীনন্ত বিশ্বে অমৃতস্য পুত্রা, আমরা অমৃতের পুত্র, অমৃত মন্থন করব, অমৃত বিতরণ করব, অমৃতময় হয়ে উঠব। যে যত বেশি নাম করবে সে তত বেশি আনন্দে উথলে উঠবে। নাম অমৃত, তিনি অমৃতময়, যে যতখানি পান করবে সে ততখানি অমৃতময় হয়ে উঠবে। আসুন আমরা সবাই অমৃতের সন্ধানে প্রয়াসী হয়ে সবাইকে আমরা যেন অমৃত বিতরণ করতে পারি। এইটুকু সময়ে কি বলতে গিয়ে কি বলে ফেললাম, যদি কিছু ভুল হয় আমাকে মার্জনা করবেন। যদি কারো এতটুকু ভালো লাগে সে একমাত্র তাঁরই আশীর্বাদ। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।